আসসালামু আলাইকুম। শুরু করছি এলমা বেহরোজের উপন্যাস নবোঢ়া, পর্ব চোদ্দ। জাওয়াদ ধীরে ধীরে আলমারির দরজা বন্ধ করে পেছনে ফিরতেই তার চোখ পড়ল দরজার কাছে দাঁড়ানো মায়ের দিকে। ললিতার চোখে জল। সে কম্পিত স্বরে বলল, বাবা, একটু কথা বলি। ললিতার খুব মনে পড়ে সেই দিনগুলোর কথা, যখন মা ছেলের সম্পর্ক ছিল মধুর, হাসি খুশিতে ভরা। তাদের বন্ধুত্ব ছিল অটুট, যেন সোনায় সোহাগা। কিন্তু আজ আজ সব বদলে গেছে। সে নিজের চেনা ছেলেকেই আর চিনতে পারছে না। এই গম্ভীর শীতল দৃষ্টির যুবক কি সত্যি তার সেই আদরের জাওয়াদ? প্রতিটি মুহূর্তে ভয়ে কাঁপছে তার বুক, পাছে কোনো ভুল কথা বলে ফেলে আর ছেলে রাগ করে চলে যায়। জাওয়াদ চোখ বুলিয়ে নিল ঘরের চারপাশে। মেঝেতে বিছানো মখমলের মতো নরম ফরাসি কার্পেট, দেয়ালে টানানো দামি তৈলচিত্র, অপূর্ব নৈপুণ্যে সাজানো বইয়ের তাক, মেহগুনি কাঠের তাকটির গায়ে খোদাই করা সূক্ষ্ম নকশা কাজ। তাকের পাশেই সেই আরাম কেদারা, যেখানে বসে সে একসময় রাতের পর রাত কাটিয়েছে পড়াশোনায় মগ্ন হয়ে। জাওয়াদ বইয়ের তাক থেকে একটা বই টেনে নিতে নিতে হিমকণ্ঠে বলল, কোনো দরকার ছিল? তার কথার তীক্ষ্ণতায় ললিতার হৃদয় ছিন্নভিন্ন হয়ে যায়। সে গলায় কান্না চেপে প্রায় অভিমান ভরে বলল, দরকার? তুই আমার ছেলে জাওয়াদ, তোর সঙ্গে কথা বলতে আবার দরকার লাগে নাকি? এ কেমন কথা বলছিস তুই? তুই কি জানিস না তোর প্রতিটা শ্বাস প্রশ্বাস আমার কাছে কত মূল্যবান? জাওয়াদ নীরব। সে শুধু বইয়ের পাতা উল্টাতে থাকে। এমন ভাব করছে যে মায়ের কথাগুলো তার কানেই ঢোকেনি। ললিতা নিজেকে সামলাতে পারল না। তার কণ্ঠ থেকে বেরিয়ে এলো যন্ত্রণার্ত প্রশ্নের ঝড়। বাবা, এতদিন তুই কোথায় ছিলি? কি হয়েছিল তোর? কেন আমাদের ছেড়ে চলে গিয়েছিলি? কেন কিছু বলছিস না? জানিস তোকে হারিয়ে আমাদের কি অবস্থা হয়েছিল? ললিতার কথাগুলো ঘরের বাতাসে ভারী হয়ে ঝুলতে লাগলো। জাওয়াদের মুখে কোনো অভিব্যক্তি নেই। তার চোখের কোণে একটু জল জমে উঠেছে। সে কি বলবে? কিভাবে বোঝাবে মাকে যে কেন সে চলে গিয়েছিল? কিভাবে প্রকাশ করবে সেই যন্ত্রণা যা তাকে ঘরছাড়া করেছিল? শুধু ঠোঁট দুটো সামান্য নড়ে উঠল আর বেরিয়ে এলো একটি অস্পষ্ট স্বর, কিছু না। ললিতা ধীরে ধীরে ছেলের কাছে এগিয়ে এলো। তার চোখে অশ্রু ঝরছে অঝরে। প্রতিটি দরজার শব্দে মনে হতো তুই ফিরে এসেছিস। পোস্ট অফিস থেকে কেউ এলেই ভাবতাম তোর চিঠি এসেছে। কি রে, কি করে বলিস কিছু না?
জাওয়াদ তবুও নিরুত্তাপ। সে বলল, আমি একা নিজের জীবন গোছাতে চেয়েছিলাম, দয়া করে এভাবে কাঁদবেন না, এখন তো সব ঠিক আছে। তার কণ্ঠস্বরে কোনো অনুশোচনা নেই, শুধু একটা ঠান্ডা নিরাসক্তি। ললিতা ছেলের হাত ধরে নিজের দিকে ঘুরালো। তার চোখে অশ্রু আর মমতার মতো অদ্ভুত মিশ্রণ। কিছুই ঠিক নেই, তুই ফিরে এসেছিস, কিন্তু তোর মন এখনো ফেরেনি। কি হয়েছে তোর? কে করেছে এমন? বল না বাবা, আমি তো তোর মা, আমাকে বল। তোর এই নীরবতা আমাকে ভিতর থেকে খুবলে খাচ্ছে। জাওয়াদ হাত ছাড়িয়ে নিল, যেন মায়ের স্পর্শ তার গায়ে আগুন ধরিয়ে দিচ্ছে। তার চোখে এক অদ্ভুত শূন্যতা। মা, কিছু হয়নি আমার। সহজ জিনিসটা বুঝতে চাচ্ছেন না কেন? সারাক্ষণ এক কথা ভালো লাগে না। তার কথাগুলো ধারালো ছুরির মতো ললিতার হৃদয়ে বিঁধে। তার বুক ফেটে আসে যন্ত্রণায়। তার ছেলে, তার আদরের জাওয়াদ কেন এমন হয়ে গেল? কোন অদৃশ্য শক্তি তার সোনার প্রতিমাকে এমন পাথরে পরিণত করল? সে ছেলেকে শক্ত করে জড়িয়ে ধরল। আমি তোর মা রে, তুই যাই করিস, যেমনই থাকিস, আমি তোকে ভালোবাসবো। কিন্তু এভাবে নীরব থাকলে কি করে বুঝবো তোর কষ্ট? কিসের কষ্ট তোর বাবা, আমাকে বল। আমি যা সহ্য করতে পারছি না। তোর এই নীরবতা আমার ঘুম কেড়ে নিয়েছে, শান্তি কেড়ে নিয়েছে। জাওয়াদের হৃদস্পন্দন বেড়ে গেল। মমতাময়ী মায়ের কান্না কোনো সন্তান সহ্য করতে পারে? সে আয়নায় নিজের প্রতিবিম্ব দেখল। তার চোখ দুটি জলে ভরে উঠেছে। বহুদিনের জমা থাকা অশ্রু বেরিয়ে আসতে চাইছে। বেশিক্ষণ এখানে থাকলে সে নিজেকে সামলাতে পারবে না। তার ভেতরের দাবানল বেরিয়ে আসবে, ধ্বংস করে দেবে সব। সে সেই দাবানলের মুখোমুখি হতে চায় না। সবার থেকে দূরে থাকতে চায়, অনেক দূরে। তার কেউ নেই, তাকে বোঝার কেউ নেই, তার কোনো পিছুটান নেই। হঠাৎ করে জাওয়াদ মাকে নিজের থেকে ছাড়িয়ে দ্রুত পায়ে সে ঘর থেকে বেরিয়ে গেল। তার পদশব্দে বাড়ির মেঝে কেঁপে উঠল, যেন বাড়িটাও বুঝতে পারছে তার ভেতরের ঝড়। ললিতা পিছু পিছু ছুটল। তার কণ্ঠে আকুলতা, জাওয়াদ বাবারে শোন, দাঁড়া, আমার কথা শোন একবার। জাওয়াদ শুনল না। হাতের মুঠো শক্ত করে বেরিয়ে গেল। পিছনে ফেলে গেল এক হৃদয়ভগ্ন মাকে, যার চোখের জল মেঝেতে পড়ে একটি ক্ষুদ্র সরোবর সৃষ্টি করেছে। সেই সরোবরে ভেসে বেড়াচ্ছে ললিতার হৃদয়ের টুকরোগুলো, যেগুলো তার ছেলের প্রতিটি কথায় ভেঙে চুরমার হয়ে গিয়েছে। বাড়ির দরজা বন্ধ হওয়ার শব্দে ললিতার হৃদয়ের শেষ আশাটুকুও ভেঙে দিল। সে ধপ করে মেঝেতে বসে পড়ল। তার চোখ থেকে অশ্রু ঝরছে অবিরাম। মুখ দিয়ে শুধু একটি শব্দ বেরোল, জাওয়াদ।
সেই নামের মধ্যেই লুকিয়ে থাকে তার সমস্ত প্রশ্ন, সমস্ত ব্যথা, সমস্ত মায়া, মমতা আর ভালোবাসা। গভীর রাতের নীরবতায় জাওয়াদ ধীর পদক্ষেপে খাসমহলে প্রবেশ করে। তার দেহ ক্লান্তিতে নুয়ে পড়েছে, মনের ওপর পাহাড় সমান বোঝা। আকাশে তখন পূর্ণিমার চাঁদ তার সম্পূর্ণ মহিমায় বিরাজমান, চারিদিকে রূপালী আলোর স্নাত। ঘরের ভেতর প্রবেশ করতেই জাওয়াদের মনে হলো দেয়ালগুলো তার উপর চেপে বসতে চাইছে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকের ভেতরটা দমবন্ধ হয়ে আসছে। তাড়াতাড়ি সে ঘরের সবগুলো জানালা খুলে দিল। সঙ্গে সঙ্গে বাইরের শীতল বাতাস ঘরে প্রবেশ করে তার উত্তপ্ত দেহে স্বস্তি এনে দেয়। পশ্চিম দিকে জানালাটা সাধারণত বন্ধই থাকে, কারণ ওদিক থেকে দাসীদের ঘর দেখা যায়। কিন্তু আজ জাওয়াদ সেই জানালাটাও খুলে দিল। খুলতেই চোখে পড়ল দাসীদের ঘরগুলো। খাসমহলটি মূলত এল আকৃতির কাঠামোতে তৈরি, যেখানে দুটি অংশ ভিন্ন ভিন্ন দিকে বিস্তৃত। এলের একটি অংশ জমিদার সদস্যদের ব্যক্তিগত ঘর ও বসবাসের স্থান নিয়ে গঠিত। অন্য অংশে নিচের তলায় দাসীদের থাকার ও কাজ করার ঘরগুলো। এল আকৃতির কাঠামোর কারণে দোতলার বারান্দা থেকে নিচের তলার দাসীদের বারান্দা ও কাজের আঙিনা স্পষ্টভাবে দেখা যায়। এমন স্থাপত্য করা হয়েছিল যাতে উপরের তলায় বসে নিচের কাজকর্ম পর্যবেক্ষণ করা যায়। জাওয়াদ চুপচাপ দাঁড়িয়ে রইল জানালার পাশে। চোখের সামনে ভেসে ওঠে অতীতের ছবি। কত স্মৃতি জড়িয়ে আছে এই খাসমহলের সঙ্গে। আজ সব কেমন অন্যরকম হয়ে গেছে। যে ঘর একসময় নিরাপদ আশ্রয় ছিল, আজ তা কারাগারে পরিণত হয়েছে। প্রতিটি মুহূর্তে মনে হচ্ছে এই বুঝি দম বন্ধ হয়ে যাবে। বাইরে তখনও চাঁদের আলো ছড়িয়ে আছে, কিন্তু জাওয়াদের মনের ভেতর যে অন্ধকার নেমে এসেছে তা কোনো আলোতেই দূর হবে কি? সে জানে না কি করবে, কোথায় যাবে। শুধু জানে এই মুহূর্তে সে একা, সম্পূর্ণ একা। হঠাৎ জাওয়াদের চোখ আটকে গেল এক অপরূপ দৃশ্যে। জানালা দিয়ে বাইরে তাকাতেই তার নজরে পড়ল চাঁদের আলোয় স্নানরত এক তরুণী। দাসীদের ঘরের বারান্দায় রেলিংয়ে পা তুলে বসে আছে সে। তরুণীর চোখে মুখে ফুটে উঠেছে এক অনন্ত উদাসীনতা। মেয়েটির পরনে একটি গাঢ় বেগুনি রঙের সালোয়ার কামিজ। কামিজটি সিল্কের মতো মসৃণ কাপড়ের।
কামিজের হাতা তিন চতুর্থাংশ লম্বা, কনুইয়ের একটু নিচে পর্যন্ত নেমে এসেছে। হাতার প্রান্তে রূপলি সুতোয় করা জরির কাজ, যা তার বাহুর কোমলতাকে আরও বাড়িয়ে তুলেছে। কামিজের নিচের অংশে ছোট ছোট তারার মতো সাদা পুঁথির কাজ চোখ ধাঁধিয়ে দিচ্ছে। তরুণীর কালো চুল বাতাসে উঠছে, যেন কালো মেঘের টুকরো আকাশে ভেসে বেড়াচ্ছে। তার গালের হাড় উঁচু, ঠোঁট পাতলা, নাক চোখা, আর চোখে এক গভীর বেদনা। মনে হচ্ছে এক্ষুনি সে কেঁদে ফেলবে। জাওয়াদ মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রইল। তরুণীটিকে চেনা চেনা লাগছে। একটু ভাবতেই মনে পড়ে গেল সেদিনের সেই ঘটনা, আহত অবস্থায় পালিয়ে যাওয়া মেয়েটির কথা। ও গুলনূর, সেদিন এক পলকের দেখা হয়েছিল, তখন ভালোভাবে খেয়াল করা হয়নি। বাগান থেকে ফুলের সুবাস ভেসে আসছে। দূরে জুঁই গাছের নিচে পড়ে থাকা সাদা ফুলগুলোকে দেখাচ্ছে চাঁদের টুকরোর মতো। জাওয়াদ জানালায় হেলান দিয়ে দাঁড়ালো। দৃশ্যটি দেখতে তার ভালো লাগছে। গুলনূরের চোখে মুখের বেদনা তার হৃদয়কে স্পর্শ করে। কোন দুঃখে এত উদাস মেয়েটি? গুলনূরের ওড়নাটি হালকা গোলাপি রঙের, যা বেগুনি পোশাকের সাথে মিলে সন্ধ্যার আকাশের মতো দেখাচ্ছে। ওড়নার প্রান্তে থাকা ছোট ছোট রূপালির ঝালর বাতাসে কাঁপছে রূপকথার পরীর পাখার মতো। হঠাৎ একটা হাওয়ার ঝটকায় ওড়নাটা উড়ে যাওয়ার উপক্রম হলে গুলনূর তাড়াতাড়ি সেটাকে ধরে ফেলল। জাওয়াদ অজান্তেই আওড়ালো, বাহ! তার বুকে অদ্ভুত একটা শীতলতা অনুভব হয়। এমন শীতল অনুভূতি সে গত তিন বছর পায়নি। এ তিন বছর শুধু বুকের ভেতরে আগুনই জ্বলছে। গুলনূর ধীরে ধীরে রেলিং থেকে নামে। তার সালোয়ারটি ঢিলে ঢালা, পায়ের গোড়ালির কাছে আবার একটু সরু হয়ে গেছে। দুই পা সামনে এগোতেই কাপড়টা দুলে উঠল গভীর সমুদ্রের ঢেউয়ের মতো। গুলনূর ঘরে গিয়ে আবার ফিরে এসে রেলিংয়ে বসে পড়ল। আগের মতোই চাঁদের দিকে তাকিয়ে রইল নিষ্পলক। তার চোখে কত শত কথা। সে চাঁদের কাছে তার জীবনের উত্তর খুঁজছে। জাওয়াদ তখনও জানালায় দাঁড়িয়ে। হঠাৎ তার মনে একটা ধাক্কা লাগলো। গত দুই দিন ধরে সে যে চিঠির মালিককে খুঁজছে, তার সাথে এই মেয়ের কেমন একটা মিল। সেই অক্ষরগুলো, সেই ভাষার ব্যবহার, সবই এই মেয়ের মধ্যে প্রতিফলিত হচ্ছে। সেদিন মনিরকে সে চিঠিটা দেখিয়ে জিজ্ঞেস করেছিল, এই হাতের লেখা কার?
কে কে এখানে লিখতে পারে? মনির তখন ভাবতে ভাবতে বলেছিল, হুজুর, দুই জমিদার আর বড় বেগম ছাড়া বাড়ির আর তো কেউ পড়াশোনা পারে না। একটু থেমে আবার বলেছিল, তবে নতুন বেগম পারে কিনা তার জানা নেই। রাতের নীরবতা হঠাৎ করে থমকে দাঁড়ালো। গুলনুর যে এতক্ষণ চাঁদের দিকে তাকিয়েছিল, তার দৃষ্টি আকস্মিক ঘুরে গেল উপরের দিকে। সেই মুহূর্তে তার চোখে পড়ল জানালায় দাঁড়িয়ে থাকা জমিদার পুত্রের উপর। গুলনুরের মুখে ফুটে ওঠে বিস্ময় আর আতঙ্কের এক অদ্ভুত মিশ্রণ। তার চোখ দুটো হঠাৎ করে বড় হয়ে গেল, মুখের রং পাল্টে গেল মুহূর্তের মধ্যে। তাকে দেখে মনে হচ্ছে কেউ লাল গোলাপের পাপড়িতে সাদা রঙের ছোঁয়া লাগিয়ে দিয়েছে। মুহূর্তের মধ্যেই গুলনুরের সমস্ত শরীর সচেতন হয়ে ওঠে। তার হাত দ্রুত উঠে গেল মাথার দিকে। ওড়নাটা যে কাঁধ থেকে সরে গিয়েছিল সেদিক খেয়ালই ছিল না তার। এখন সেই ওড়না তাড়াতাড়ি টেনে মাথায় দিল সে। গুলনুরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ একসাথে কাজ করতে শুরু করে। তার হাত দুটো একত্রিত হয় বুকের কাছে। মাথাটা নুয়ে এলো সামনের দিকে। সে ধীরে ধীরে কুর্নিশ জানালো জাওয়াদকে। তার সমস্ত শরীর বলছিল, মাফ করবেন হুজুর, আমি আপনাকে দেখতে পাইনি। নিঃশব্দে দাঁড়িয়ে আছে জাওয়াদ। তার দৃষ্টি নিবদ্ধ সামনের দিকে। গুলনুরের সুকোমল দেহ কুঁকড়ে আছে কুর্নিশের ভঙ্গিতে। দুজনেই কালের স্রোতে হারিয়ে গেছে। নিস্তব্ধতার গভীর সাগরে ডুবে আছে তাদের অস্তিত্ব। হঠাৎ করেই রাতের নীরবতা ভেঙে পড়ল। একটি পাখির করুণ ডাক ছুরির মতো বিদ্ধ করল শান্ত বাতাসকে। সেই অপ্রত্যাশিত শব্দে চমকে উঠল গুলনুর। তার সমস্ত নরম দেহ কেঁপে উঠল একটু। ধীরে ধীরে অতি সন্তর্পণে সে মাথা তুলল। জাওয়াদ অনড়। গুলনুরের চমকানি তার মধ্যে কোনো প্রতিক্রিয়া জাগাল না।